হ্যালো ফ্রেন্ডস, আমার সেকেন্ড ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হবে বিয়েবাড়ির ব্লগ। বিয়েবাড়ি যাচ্ছি আমি, আমার বর, আমার ছেলে, আমরা তিনজনেই এখন যাচ্ছি। বাড়ির সকলে সকালবেলা পৌঁছে গেছে, আমরাই দেরি করে যাচ্ছি, কেননা আমার যেতে যেতে, আমার নিজের কাজ মিটিয়ে যেতে যেতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় দুপুর এখন। তা পৌঁছতে পৌঁছতে তো বিকেল হয়েই যাবে, কেননা আমরা অনেকটা দূরে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে দমদম এয়ারপোর্ট। তো ওখানে হচ্ছে আমার মাসির মেয়ের বিয়ে। তো বিয়েবাড়ির হলগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, কাছাকাছি কত বিয়ে হচ্ছে। তো অনেকটা দূর, প্রায় আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে।
তো আমরা চলে এসেছি এখন, এই পৌঁছলাম অনেক কষ্টে।
তো আমার কাকা নিতে এসেছিল, কেননা কাকাকে ফোন করে বললাম এসো কাকা, চিনতে পারছি না, ছোটোবেলায় গেছি, ওই জন্য সব রাস্তাঘাট গুলিয়ে গেছে। তো যাচ্ছি আমরা বাবার মাসির বাড়ি। এই যে বাবার মাসির বাড়ি চলেই এসেছি, আস্তে আস্তে আমরা উপরে উঠছি। এই যে চলে এসেছি ঘরেতে। এইটা হচ্ছে আমার বাবার মাসি, এটা হচ্ছে আমার পিসি, আমার ভাইয়ের বউ। এরা সব বসে এখন গল্প হচ্ছে, বলা হচ্ছে কে কীরকম সাজবে, কাকে কীরকম সাজিয়ে দিতে হবে। সবাইকে রেডি করাতে করাতে আমি নিজে এই এখন রেডি হলাম। দেখো আমাকে কেমন লাগছে। তা আমি যখন বেরিয়েছি তখন মোটামুটি সাড়ে আটটা বেজেই গেছে। ওদের বাড়ি থেকে বিয়ের ভেন্যুর ওখানে যাচ্ছি। ওদের বাড়ি থেকে বিয়ের ভেন্যুর ওখানে যেতে যেতে প্রায় দু মিনিটের তফাৎ। আমি আর আমার ভাইয়ের বউ, আমরা দুজন মিলে যাচ্ছি এখন। তা গিয়ে বিয়েবাড়ি গিয়ে কোনো দিকে দেখার নাম নেই, আগে ফুচকা বসেছে, আগে ফুচকা স্টলে যাব। তো আমি, ভাইয়ের বউ, কাকিমা সবাই মিলে চলে এসেছি ফুচকা স্টলে, ফুচকা খাচ্ছি। তারপরে চলে গেছি কফি স্টলে, কফি, চিকেন পকোড়া এইসব নিতেই ব্যস্ত। তা ভিডিওটা তুলে দিচ্ছে হচ্ছে আমার বর। আর আমার বরের কোলে আছে এই যে পুচু সোনা, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তা এরকম কফি খাওয়া হচ্ছে, সবাই মিলে প্রচণ্ড এনজয় করেছি বিয়েবাড়িতে। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের কনে। তা ওকে সবাই মিলে একটু আশীর্বাদ করো, নতুন জীবন যেন খুব ভালো হয়, ভালো কাটে। আর বিয়েবাড়ির প্যান্ডেলটা দেখো কি সুন্দর সাজিয়েছে, বউ যেখানে বসেছে পুরো প্যান্ডেলটা, তারপর হচ্ছে বিয়ের মণ্ডপ, সব আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো তারপরে চলে এসেছি খাওয়ার জায়গায় পেট পুজো করতে সবাই মিলে। বাড়ির সকলে মিলে একসাথে বসেছি, তো ওই জন্য পুচকু সোনাটা আমার কাছেই ছিল, বারবার থালাটাকে টেনে নিচ্ছিল। হ্যাঁ, তো যাই হোক ওরকমভাবে আমরা খেয়েছি। আর উল্টো দিকে এই যে আমার পিসি, পিসির ছেলে আর পিসুমশাই, ক্যামেরাটা উল্টো হয়ে গেছে। আমি করিনি, যে ক্যামেরা ধরেছে সেই করেছে, আমার কোনো দোষ নেই, তোমরা কিন্তু কিছু মনে করবে না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি বিয়ে দেখতে। বিয়ের লগ্ন প্রায় এগারোটার পরে ছিল, ওই জন্য খাওয়া দাওয়া শেষ করেই দেখছি। এখানে হচ্ছে শুভদৃষ্টি, শুভদৃষ্টি হচ্ছে। আর ওই নাপিতরা কীরকম সেই মজার কবিতা বলে না, ওইগুলো শুনছি আমরা আর মজা নিচ্ছি। খুব হাসি পাচ্ছিলো ওইগুলো শুনে। বিয়েবাড়ির গান চলছিল তো ওই জন্য আর ভয়েস মানে ভয়েসে আমরা দিচ্ছি একটু, আমরা ওই জন্য এ করিনি, কোনো রকম সাউন্ডের কোনো এ করিনি। তারপরেই হচ্ছে হচ্ছে কনে আর বরের ফটোশ্যুট। খুব লজ্জা লজ্জা পেয়ে ওরা ফটোশ্যুট করছে। এই ফটোশ্যুটটা করার পরেই হবে সিঁদুর দান, কেননা অর্ধেক বিয়ে তখন পর্যন্ত হয়ে গেছিলো। এই দেখো সিঁদুর দান হয়েও গেছে, আমি এসেছি লেট করে। এই যে পরের দিন সকালবেলা, এটা আগের দিনকে ভিডিও করতে পারিনি, বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে এসে গেছি।
তো হ্যালো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এবার ভিডিওটা আমি শেষ করে দেবো। যদি ভালো লেগে থাকে like, comment and subscribe please করে দিও। Tata, bye bye.